বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ভিন রাজ্যে কাজে গিয়ে দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। Murshidabad এর হরিহরপাড়া থানার গোবিন্দপুর এলাকার বাসিন্দা মৃতের নাম শামীম শেখ। পরিবার সূত্রে জানা গিয়েছে, মাসখানেক আগে শামীম শেখ চেন্নাই কাজে যায়। সেখানে সে রাজমিস্ত্রির কাজ করত। বুধবার দুপুরে কাজ করতে গিয়ে অসাবধানতাবশত দেওয়াল চাপা পড়ে যায়। গুরুতর আহত অবস্থায় সহযোগীরা তাকে তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
ভাইপো যে বিল্ডিং থেকে পড়ে যে মৃত্যু হয়েছে, আজকে 1 মাস 8 দিন যাওয়া চেন্নাই। কালকেও বিল্ডিং থেকে পড়ে যে মারা গেছে, কাজ করছিল তিনতলা থেকে, এটাই বলছে। এটা ফোনের মাধ্যমে শুনছি, তিনতলা থেকে কেউ বলছে মানে, হ্যাঁ, পড়ে যে মারা গেছে, এটাই। শামীম শেখ। কি চাইছেন, আমাদের লাশটা মানে আমাদের গ্রামে ফিরে আসে, সেটাই চাচ্ছি আমরা।
ও চেন্নাই কাজে গেছিল, হ্যাঁ, চেন্নাই কাজে গিয়ে ওই বিল্ডিং লাইনে কাজ করতো, যে পুরাতন বিল্ডিংয়ে কাজ হচ্ছিল। এবার ওই বিল্ডিং থেকে ও যাই দুতলার উপরে ছাদের উপরে যে কার্নিশ লেভেল থাকে, অন্য তিনতলার নিচে জানলার উপরে ওখান করে কাজ করছিল। কাজ করতে করতে এক বিল্ডিং থেকে এক বিল্ডিংয়ের পাশাপাশি বিল্ডিং, গ্যাপটা খুব সংকীর্ণ, তো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছিল। দিয়ে ওই দিক থেকে ওদিকে পা বাড়িয়ে যেতে যাই হোক আর যাই হোক, ওখান থেকে পড়ে যায়। তো ওই কার্নিশ ভেঙে ওর গায়ে সমেত নিয়ে ওই তিনতলা ওইখান থেকে পড়ে গেছে নিচে। দিয়ে ওই গায়ের উপরেই কার্নিশটা পড়েছে সম্পূর্ণভাবে, দিয়ে ঘাড়ের লতির এই জায়গাখান করে কেটে গেছে। তো কালকে ওখানে মারা গেছে, ওখানে মারা গেছে। পরে হাসপাতালে নিয়ে যেয়ে মৃত্যু বলে ঘোষণা করেছে। ওর প্রায় 1 মাস 15-16 দিন হয়েছে এরকম। ও আগাগড়ি কাজ করে, বাইরেই কাজ থাকে না, বিয়ে শাদী হয়নি। ওর নাম হচ্ছে শামীম শেখ। ওখান থেকে শামীমের সাথে আমাদের কন্ট্যাক্ট হয় সবসময়তেই। দিয়ে ওর ফোনে ও সকালবেলা ফোন করেছিল, তারপরে আবার পরে ওর ফোনে ফোন করছে তো ফোন ধরছে না। দিয়ে অন্য একজন ফোন ধরলো, দিয়ে বললো কি যে শামীম একটু অসুস্থ, হাসপাতালে ভর্তি। দিয়ে হাসপাতালে কিসের লেগে কী হয়েছে, তো এরকম যাই অসুস্থ, পরে বলছি তাই বললো। দিয়ে এবার পরে আবার ফোন করা গেলো, দিয়ে পরে ফোন করে ও ওর মোবাইল রিসিভ করার পর ওর সাইডে যারা কাজ করে তা ওরা বললো কি যে এরকম ও হাসপাতালে এরকম পরে মৃত্যু হয়েছে আর এরকম পড়ে গেছিল এরকম। ও পরে তারপরে জানাইছে, প্রথমত জানায়নি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে। চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.